সালাম আলাইকুম বন্ধুরা, আজকে কথা বলবো ডোমেস্টিক ওয়ার্কার অর্থাৎ হাউস ড্রাইভার, আমেল মানজিলি এই ধরনের যারা আছে তাদেরকে আসলে কি হুরুপ দিতে পারে নাকি টার্মিনেট, তাদের জন্য আসলে নিয়মটা কি, এবং যদি আপনাকে হুরুপ দেয় বা আপনাকে ব্লক করে তাহলে আপনি এটা কিভাবে সমাধান করবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কারণ এই ভিডিওতে এই বিষয়টা আমি পুরোপুরিভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব যে হুরুপ দেয় না ব্লক করে নাকি টার্মিনেট দেয়, আসলে তাদের জন্য আইনটা কি। প্রথমে বলি, ডোমেস্টিক ওয়ার্কার যারা হাউস ড্রাইভার, আমেল মানজিলি এই ধরনের পেশার যত ধরনের লোক আছে তারা সৌদি আরবে প্রবেশ করার সাথে সাথে কফিল চাইলে কিন্তু আপনার পাসপোর্ট নাম্বার অথবা বর্ডার নাম্বার অর্থাৎ হুদুদ নাম্বার, এই দুই নাম্বারের উপরেও আপনাদেরকে ইচ্ছা করলে হরুপ অথবা ব্লক করতে পারে। এখন কথা হচ্ছে হরুপ এবং ব্লকের মধ্যে পার্থক্য কী, কোনটা করলে সুবিধা প্রবাসীদের জন্য। প্রথমে বলি, যদি হুরুপটা দেয় তাহলে কিন্তু হুরুপের একটা নির্দিষ্ট মেয়াদ আছে, এই মেয়াদ পার হইলে তখন আর কিছুই করার থাকে না, কফিলেও তখন কিছু করতে পারে না। তো প্রশ্ন করবেন হুরুপটা কিভাবে দেয়, হুরুপ প্রথা তো এখন নাই। আসলে হুরুপ নাই, এটা হচ্ছে সাধারণ ওয়ার্কার যারা আমেল, আমেল আদি এ ধরনের বিষয় যাদের, তাদের জন্য সরাসরি হুরুপটা নাই, তাদের জন্য আছে টার্মিনেট। কিন্তু ডোমেস্টিক ওয়ার্কারদের জন্য টার্মিনেট কিন্তু নেই, তাদের জন্য এখনও হুরুপ প্রথাটাই অব্যাহত আছে। পাশাপাশি আছে ব্লক সিস্টেম, অর্থাৎ আপনার আকামা, আপনার সার্ভিস ব্লক করে দেওয়া। আপনার স্ক্রিনে একটা ছবি দেখতেছেন, আপনাকে যদি ব্লক করে আপনি অন্য জায়গায় কফলা হইতে যান, আপনার আকামা থাকলেও তখন এই ধরনের সমস্যা দেখাবে। এখানে বলতেছে যে স্পন্সর সেবা দেওয়া যাচ্ছে না, কারণ এই আকামার নাম্বারের উপরে একটা অভিযোগ আছে। অভিযোগটা হচ্ছে ব্লক করা। যদি আপনাকে কফিল ব্লক করে তাহলে আপনি কি করতে পারেন, আপনার করণীয় কী আছে, আপনি কি দেশে যাইতে পারবেন নাকি এই ব্লকটা ক্যান্সেল করে অন্য জায়গায় কফালা হইতে পারবেন? আসলে সিস্টেমটা কি, যদি ব্লক করে, ব্লকের কিন্তু নির্দিষ্ট মেয়াদ নাই। এ ধরনের অনেক লোকের সাথে কথা হয়েছে যারা ছ মাস বছর পরেও ব্লকটা ক্যান্সেল করে আবার কফালা হয়েছে অন্য জায়গায়, অথবা কফিলের কাছে বৈধভাবে কাজ করতেছে। তো ব্লকটা ওঠানোর জন্য আপনার কফিলটা থাকা বাধ্যতামূলক। যদি আপনার কফিল না থাকে, কফিলের সাথে যোগাযোগ নাই, তাহলে আপনি কোনোভাবেই ব্লকটা ছাড়াইতে পারবেন না। এর জন্য আপনার কফিল লাগবেই। যদি কফিলের সাথে কখনো রাগারাগি অথবা অনেকে তো বাইরে কাজ করেন, টাকা পয়সার লেনদেনের কারণে কফিল আপনাকে ব্লক করে, তো আপনি এটা নিয়ে বেশি ভয় পাওয়ার কোনো কারণ নেই। শুধু চেষ্টা করবেন কফিলের সাথে যোগাযোগ রাখার।
ছ মাস হোক, এক বছর হোক, যদি এই সময় পর্যন্ত আপনি থাকতে পারেন, পুলিশ আপনাকে না ধরে, আপনি তখনও ইচ্ছা করলে ব্লকটা সহজে উঠাইয়া বৈধ হইতে পারবেন। অন্য জায়গায় কফলা হোক, কফিলের কাজ হোক, আকামা করে করতে পারবেন। এ ধরনের সুযোগ আছে। এটা শুধু ডোমেস্টিক ওয়ার্কারদের জন্য। ব্লকটা কিন্তু আবার নর্মাল ওয়ার্কার যারা আছে, আমেল, আমেল আইডি, এ ধরনের লোকেরা কিন্তু ব্লক করতে পারে না, তাদেরকে টার্মিনেট দিতে পারে। আবার টার্মিনেটটা কিন্তু ডোমেস্টিক ওয়ার্কারদের দিতে পারে না। অর্থাৎ দুই ধরনের কর্মীদের জন্য দুইটা আইন। যদিও এখন আস্তে আস্তে ডোমেস্টিক ওয়ার্কারদের আইনগুলো একটু সহজ করতেছে সরকার, কিন্তু এগুলা এখনও রয়ে গেছে আগের মতোই। এখন শুধু আপনারা কফলা হওয়া, পেশা পরিবর্তন করা এগুলো পাবেন, তবে ব্লক করার যে সিস্টেমটা, হুরুপের যে সিস্টেম, এটা কিন্তু এখনও বাকি আছে। তো যদি এ ধরনের সমস্যা কেউ পড়েন তাহলে কিন্তু আপনি এটা সমাধান করতে পারবেন। তবে একটা জিনিস খেয়াল রাখতে হবে যে আপনার ব্লকটা কিসের উপরে দিতেছে। যদি আপনার পাসপোর্ট অথবা হুদুদ নাম্বারে দেয় তাহলে কিন্তু একটু সমস্যা আপনি বেশি পড়বেন। এর থেকে বেশি সমস্যা হবে যদি হুদুদ নাম্বারে দেয়, কারণ হুদুদ নাম্বারে কিন্তু তিন মাস মেয়াদ থাকে। আপনি সৌদি আরবে প্রবেশ করার থেকে তিন মাস পর্যন্ত এই নাম্বারটার মেয়াদ থাকে। যদি এর মধ্যে কোনো সমাধান কফিল করতে চায় সহজে করতে পারবে। তিন মাস পার হয়ে গেলে কিন্তু এটা যতটুকু আমরা তথ্য পাইছি এটা সমাধান করা যায় না হুদুদ নাম্বারের ক্ষেত্রে। আর পাসপোর্ট নাম্বারের উপরে যদি দেয় এটা করতে পারে, কিন্তু কফিল সরাসরি মুক্তবে ঘুরতে হয়, ভালো উকিলও ধরতে হয়, তখন এটা সহজে উঠাইতে পারে। আর আকামা নাম্বার উপরে দিলে সব থেকে সহজ। আমি একজনের সাথে কথা বলছি, তার এক ভাগিনা আসার পরে কফিল তারে এরকম ব্লক করে দিছিল আকামা নাম্বারের উপরে। সে প্রায় তিন বছর পরে কফিলকে ধরে এই ব্লকটা উঠাইছে, উঠায় অন্য জায়গায় কফালা হয়েছে। অর্থাৎ ব্লকটার কোনো নির্দিষ্ট মেয়াদ নাই, ব্লক করে দিলে যে কোনো সময় কফিল এটা উঠাই দিতে পারবে। আর যদি হুরুপ দেয় তাহলে কিন্তু হুরুপের একটা আঠারো থেকে বিশ দিন নির্দিষ্ট সময় থাকে। সময় পার হয়ে গেলে আপনি সম্পূর্ণভাবে অবৈধ, দেশে গেলে আর আসতে পারবেন না, অন্য জায়গায় কফলা হওয়ার মতো সুবিধাও আপনি পাবেন না। তো যারা ডোমেস্টিক ওয়ার্কার আছেন, বিশেষ করে বাইরে কাজ করেন কফিলকে ফায়দা দিয়া, তারা বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন যে আপনাকে কি হুরুপ দেয় নাকি আপনার আকামা ব্লক করে। যদি ব্লক করে তাহলে আপনি একটু নিশ্চিন্তা থাকবেন, এটা পরবর্তীতে আপনি উঠাইতে পারবেন। যদি হুরুপ দেয় তাহলে আপনি যত দ্রুত সম্ভব কফিলের সাথে এটা সমাধানে আসবেন। আঠারো থেকে বিশ দিনের মধ্যে যদি এটা সমাধান না করে পরে কিন্তু আপনি সম্পূর্ণ অবৈধ। আর ডোমেস্টিক ওয়ার্কারদের ক্ষেত্রে সরকার কিন্তু এখনও কোনো ধরনের সুযোগ দেয় নাই। যেমন কিছুদিন আগে হুরুপ কেটে বৈধ হওয়ার মতো একটা সুযোগ দিছিল, এটাও কিন্তু ডোমেস্টিক ওয়ার্কাররা পায়নি, এটা শুধু আমেল নর্মাল ওয়ার্কার যারা তারা পাইছে। ভবিষ্যতে এ ধরনের কোনো সুবিধা দিবে কি না আমরা জানি না, যদি দেয় অবশ্যই আমরা আপনাদেরকে জানিয়ে দিব। তো আপনি ওই পর্যন্ত অপেক্ষা না করে আপনি দেখবেন যে আপনাকে কফিল কি দেয়।
আপনি তো যখন যে কোনো সমস্যার কারণে দিবে, এমনি এমনি তো আর দিবে না। টাকা সমস্যা হোক, রাগারাগি হোক, যে কোনো সমস্যা যখন দিবে আপনি এটা মেসেজটা ভালোভাবে দেখবেন, না বুঝলে অন্যকে দেখাবেন। যদি হুরুব হয় আঠারো থেকে বিশ দিনের মধ্যে এটা সমাধান করবেন। আর যদি আকামা ব্লক হয় তাহলে একটু নিশ্চিন্তে আছেন, তারপরে যত দ্রুত সম্ভব এটা সমাধানে আসবেন। কারণ পুলিশের হাতে যদি আপনি ওই অবস্থা পড়েন আপনাকে কিন্তু দেশে পাঠাই দিবে। এটা হচ্ছে সবথেকে বড় রিস্ক। এই জন্যে সহজে সমাধানে আসার চেষ্টা করবেন। তো বন্ধুরা, আশা করি বুঝে গেছেন যে ডোমেস্টিক ওয়ার্কারদের জন্য হুরুব, টার্মিনেট, ব্লক কোনটা আসলে দেয় এবং কি কোনটা দিলে আপনি কিভাবে পরবর্তীতেও বৈধ হইতে পারবেন। আশা করি এই বিষয় নিয়ে আর আপনাদের কোনো প্রশ্ন থাকবে না মনের মধ্যে। তাও যদি আপনার কিছু যা জানতে ইচ্ছা করে বা আপনি বোঝেন নাই, অবশ্যই কমেন্ট করতে পারেন অথবা ইনবক্সে মেসেজ দিবেন। আমি সাধ্য অনুযায়ী চেষ্টা করব আপনাদের সমস্যা সমস্যা অনুযায়ী পরামর্শ দেওয়ার। আশা করি ভিডিওটা ভালো লাগছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন এবং কি চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।